বাংলাদেশ জামাত ইসলামী আগামীতে নির্বাচন করবে। এই বাংলাদেশ জামাত ইসলামের ভিতর থেকে একজন অমুসলিমকে নমিনেশন দেওয়া হয়েছে। শুনেছেন আপনারা? শুনেছেন আপনারা? একজন অমুসলিমকে নমিনেশন দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশ জামাত ইসলামের দৃষ্টিতে এই লোকটা অমুসলিম হতে পারে, কিন্তু তাদের দৃষ্টিতে যোগ্য। এবার অমুসলিমকে নমিনেশন দেওয়া বৈধ কি না বৈধ, এই আয়াত দ্বারা বোঝেন। আল্লাহ রসুল এবার বললেন, ওসমান ইবনে তালাহা কই? আবু বকর বলতেছে সে কালেমা পড়িনি, মুসলমান না। নবী বললেন চাবিটা আমি তাকেই দেব, তার খুঁজে নিয়ে আস। এখন কি চাবি দেবা না দেবা না? যাই যে যা দল করে তার একটা টান থাকে না ভাই। এখানে যারা আওয়ামী লীগ করেছে 17 বছর, ওদের যদি আপনি ভিতরে যদি বসি ঢুকিয়ে দিয়ে কলিজা বের করেও না আসেন, ও যদি 2 ঘন্টা বেঁচে থাকে বলবে আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। যদিও এখন বিপদে পড়ে কিছু বলতে না, কিন্তু ওর মনের ভিতরে শুধু আওয়ামী লীগ। যারা বিএনপি করে তাদের অন্তরের ভিতরে বিএনপি, যারা জামাত করে তাদের অন্তরের ভিতরে জামাত। ও সারা জীবন আবু জেহেলের তামচামি করেছে, আবু জেহেলের গুণ গাবে, তাই নবীর কথা শুনতেছে না। ও বলতেছে চাবি এখন আর দেওয়া যাবে না, নেতাদের নিষেধ আছে। নবী বললেন বেলা, নবী বললেন আলী লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওমর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সোজা আঙুলি মনে হয় ঘি উঠবে না, একটু যাওয়া লাগে যে। ওমর বলতে চাই ওর মাথাটা একটু উঁচু করে ধরো দিন বেলাল। উঁচু করে ধরার পর ওমর বলতে আমারে চেনো? আমারে চেনস? আমার নাম ওমর। একবার যদি বলি বাঘ আর ভেড়া পানি খাবে এক ঘাটে, সেখান থেকে আজও পর্যন্ত ওমরের কথায় বাঘ আর ভেড়া একই ঘাটে পানি খায় আফ্রিকার জঙ্গলে। আমি সেই ওমর, চাবি দিবি কিনা বল। কিছুই বলে না। আমি তিনটে শব্দ করবো, এর ভিতরে যদি চাবি না দিস আমি আর আলী যাব, তোর ব্যবস্থা যা করতে হয় করবো। ওয়াহেদ এস্তানে এই নেন চাবি। কথায় বলে শক্তের ভক্ত নরমের চাবি নিলেন আল্লাহ নবী, তালা খুলল, ঘরের ভিতরে ঢুকলেন। এবার আল্লাহর নবী আজান দিয়ে নামাজ পড়লেন। নামাজ পড়ে আল্লাহর নবী যখন বেরিয়ে আসবে, সেই সময় এক পা ভিতরে দরজার আর এক পা বাইরে, কাবার দরজার এক পা ভিতরে আর এক পা বাইরে। সেই সময় আবু বকর বাইরে থেকে দাঁড়াই আছে, চাবি আমি নেব। ওমর দাঁড়িয়ে আছে, চাবি আমি নেব। আলী দাঁড়িয়ে আছে, চাবি আমি নেব। ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীজি যখন এক পা ভিতরে আর এক পা বাইরে যখন আসছিলেন, তখন আল্লাহ এই আয়াতটা নাজিল করে দিয়ে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ওগো নবী, আমি আল্লাহ পাক আপনাকে নির্দেশ করতেছি, প্রকৃত আমানাতটা তাকেই দেন যে এই আমানাত রক্ষা করার জন্য প্রকৃত হকদার। এই আমানাতটা যার কাছে দিলি নিরাপদ থাকবে তার কাছে দেন, যে কোনো লোকের কাছে এই চাবি নামক আমানাতটা দিয়েন না। আমি আল্লাহ নির্দেশ করছি এই আমানাতটা আপনি তাকেই দেন যার কাছে চাবিটা কি নিরাপদ। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন বিচার ফয়সালা করবেন ইনসাফপূর্ণ বিচার করবে। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়াম বাসীরা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াজ তোমাদের জন্য করলেন এই 2 ঘন্টা ধরে জিহাদি, যাতে করে তোমরা শোনো এবং বোঝো। তাহলে আমানাত প্রকৃত হকদারের কাছে দিতে হবে। নবীজি বললেন, আবু বকর, ওসমান ইবনে তালহা কই? বলেন তো সে কি মুসলমান হয়েছে? জোরে বলেন, সে কি মুসলমান হয়েছে? আল্লাহ রসুল তারে খুঁজলেন কি দেওয়ার জন্য? কারণ সেই লোকটা প্রকৃত এই জায়গার হকদার ছিল, তাই রসুল তারে খুঁজলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে নির্বাচন করবে। এই বাংলাদেশ জামাত ইসলামের ভিতর থেকে একজন অমুসলিমকে নমিনেশন দেওয়া হয়েছে। শুনেছেন আপনারা? শুনেছেন আপনারা? একজন অমুসলিমকে নমিনেশন দেওয়া হয়েছে, কারণ বাংলাদেশ জামাত ইসলামের দৃষ্টিতে এই লোকটা অমুসলিম হতে পারে, কিন্তু তাদের দৃষ্টিতে যোগ্য। এবার অমুসলিমকে নমিনেশন দেওয়া বৈধ কি না বৈধ, এই আয়াত দ্বারা বোঝেন। আল্লাহ রসুল এবার বললেন, ওসমান ইবনে তালাহা কই? আবু বকর বলতেছে সে কালেমা পড়িনি, মুসলমান না। নবী বললেন চাবিটা আমি তাকেই দেব, তার খুঁজে নিয়ে আস। সুবহানাল্লাহ বললেন না? এবার তারে খোঁজা হলো, খুঁজতে শুরু করলেন, খুঁজতে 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 কোনো জায়গায় পাওয়া যায় না। নবী বললেন, পাহাড়ের চূড়ায় দেখো একটা বাবলা গাছ আছে, ওই বাবলা গাছের গোড়ায় একটা গর্ত আছে, ওই গর্তে বসে বসে তিনি দোয়া ইউনুস পড়তেছে, ডেকে নিয়ে এসো। এইবার ওমর আর আলী আবার সেই দুইজন আবার গেছে, যে বলছে, ও ভাই চাবিওয়ালা তোমারে ডাকে। কে ডাকতেছে? নবী। তখন বলতেছে, ভাই 8 বছর আগে চাবি দেইনি, এখন মনে আছে কি না, তোমরা আমার একটু সুপারিশ করো।
তখন বলতেছে সুপারিশ করবো, চলো। ওসমান ইবনে তালহাকে ডেকে নিয়ে আনা হলো। নবীর সামনে দাঁড়িয়ে কাঁপতেছি, ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে মাফ করবেন। নবী বললেন চাবিটা তুমি নাও, চাবিটা নেবার দায়িত্ব তোমার, কারণ এই চাবি তোমার কাছে থাকলে সবচাইতে নিরাপদে থাকবে। তাহলে নিরাপত্তা দেওয়ার মালিককে, আরো জোরে বলেন, নিরাপত্তা দেওয়ার মালিককে? আমাদের দেশে একজন গুলি খেয়ে মারা গেছে, ওসমান হাদি, নাম শুনেছেন না? এই ওসমান হাদি গুলি খেয়ে মারা যাওয়ার পর ভারতে পালানো শেখ হাসিনার দল আরো 10 জনের নাম বলেছে, তাদেরকেও গুলি করে মারবে। তার ভিতরে একজন ছিল সাদিক কায়েম, আর একজন ছিল সাবেক ভিপি, কি জানো, নুরুল হক নূর। এদেরকে জ্ঞানম্যান দিতে চাইল, বন্দুক আর বডিগার্ড দিতে চাইছিল। এভাবে করে 50 জন মানুষের, বিশেষ বিশেষ মানুষের 50টা কি বলে পিস্তল আর 50টা বডিগার্ড দিতে চেয়েছিল। সাদিক কায়েম আর ভিপি নূর স্পষ্ট করে বলে দিয়েছে, আমাদের বডিগার্ড হলো আমাদের আল্লাহ। যদি ওসমান হাদির মতন আমরাও জীবন দেই দুঃখ নাই, তবুও বডিগার্ড আমাদের প্রয়োজন নাই। আচ্ছা বলুন তো, আমাদের দেশে ছোটখাটো একজন নেতা আসলে তার থানার পুলিশ লাগে, 200-300 লোক লাগে, আর আল্লাহ একটা দলের মুরব্বী, আপনারা ও দল করতে হবে না আপনার, কিন্তু ওই দলের মুরব্বী কোটি কোটি মানুষের ভালোবাসার প্রতীক ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, তিনি নির্বাচন করতেছেন, রিকশায় চড়ে চড়ে ভোট চাচ্ছেন, তার কোনো বডিগার্ডের প্রয়োজন? কারণ আমাদের বডিগার্ড লাগে না, আমাদের বডিগার্ড কে? জোরে বলেন, আমাদের বডিগার্ড কে? অনেক সময় আওয়ামী লীগ সরকারের আমলে যখন আমরা ওয়াজ করে বেড়াতাম, অনেকে বলতো হুজুর আপনার সঙ্গে লোকজন থাকে না। আমি বলতাম আমাদের লোকজন থাকার দরকার নেই, আমাদের বডিগার্ড আমাদের আল্লাহ। সেই আল্লাহ এখনো আছে না নাই? এই কথা বলেন, সেই আল্লাহ এখনো আছে না নাই? তাহলে সেই আল্লাহর পর তাওয়াক্কুল করে আমাদের চলতে হবে ইনশা ইনশা। আমার ভাইয়েরা, তাহলে আয়াতটার একটুখানি ব্যাখ্যা করি। আমানাত হকদারের কাছে দাও, প্রকৃত হকদার যিনি, আমানাতটা তার কাছে দাও। তাহলে প্রতি 5 বছর অন্তর অন্তর একটা আমানাত আমার কাছে আছে, সেই আমানাতটা দেওয়ার সুযোগ আসে। তাই প্রতিটা ভোট কেন্দ্রে লেখা থাকে ভোট একটা পবিত্র আমানত। এই তাই লেখা থাকে না, ভোট একটা কি?
আমার আমানত ভোট একটা পবিত্র আমানত, পবিত্র আমানত পবিত্র লোককে দেন। এবার আপনাদের দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের বিবেকের পরে ছেড়ে দিলাম, আগামী নির্বাচনে যদি বোঝেন আমার এই পবিত্র আমানতটা কাকে দিলে এই আমানতটা রক্ষা করা যাবে, এই আমানতটা দিলে কাবা ঘর ঠিক থাকবে, মসজিদ মাদ্রাসা ঠিক থাকবে, আল্লাহর নির্দেশে সেই আমানতটা তাকেই দিতে হবে, এটাই হলো আল্লাহর নির্দেশ। তাহলে আগামীতে আমার ভোট নামক আমানতটা সেই লোককে দেব যেই লোকটা বাংলাদেশের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, ধর্মের পক্ষে, দ্বীনের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, আমাদের পক্ষে থাকবে। আমার ভোটটা তাকেই দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের সহায় হোক। যদি আপনি ভোটটা পবিত্র জায়গায় না দেন, আল্লাহ রসুল বলেছেন লা ঈমানা ইল্লা মা আমানাত লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানাতদারি নাই। সুতরাং আপনার এই পবিত্র আমানাত যদি যোগ্য ব্যক্তিকে না দেন আপনি বেঈমান। কাকে দেবেন ও সিদ্ধান্ত আপনি নেবেন, কিন্তু যোগ্য ব্যক্তিকে দেবেন তো ইনশাল্লাহ, যোগ্য ব্যক্তিকে দেবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আপনার পবিত্র ভোটটা যোগ্য ব্যক্তিকে দেওয়ার তৌফিক দান করুন। আমি এখন দোয়া করতে যাব। দোয়া করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব। অনুরোধ, যারা বাইরে আছেন তারা এসে বসুন, সূরা ফাতিহা পড়েন, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। এখনই দোয়া হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ। সবাই বলে পড়েন, সবাই মিলে পড়েন। আমি আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, সেটা হলো এই মাহফিলটা করতে যেয়ে মনে করেছিল বহুত লোকজন আসবে, নেতারা এসে টাকা দেবে, মাহফিলের খরচটা উঠে যাবে, মসজিদের একটু উপকার হবে, গোরস্থানের উপকার হবে, কিন্তু আশানুরূপ ফল হয়নি, হয়নি ভাই। আমি এসে টেবিলের পরে যে কয় টাকা দেখলাম এই হুজুরের কাছে আপনারা দেশেন, এখনো মাইকের টাকা ভাড়াটা উঠিনি। তাহলে কালকে যখন সকালবেলা সব বিদায় দেবে সামিয়ানা মাইক, তখন যদি টাকা না থাকে তাহলে এরা ঋণগ্রস্ত থাকবে, আর ঋণগ্রস্ত থাকলে আগামী বছর এখানে যাত্রা গান হবে। এই জন্য যাত্রা গান রাখবেন না, এই কোরআনের মাহফিলটা চালু রাখবেন, এই সিদ্ধান্ত আপনাদের। এখানে যারা আছেন টাকা দেননি কথা আমি বলবো না, দিছেন, পকেটে আর 20টা টাকা হবে, 20টা টাকা হবে। কাদের কাছে 20 টাকা নেই তারা একটু হাত তোলেন তো, হুজুর আমার পকেটে 20 টাকা নেই।
নিশ্চয়ই সবার কাছে আছে। ও ভাই, আমরা যখন মিলাদ পড়ি, বাপ্পার নামে মিলাদ দেই, তখন মিলাদ পড়ার সময় মিলাদের পরে কি দেই? একটু তাবারুক দেই না ভাই? সেটা বিস্কিট হোক। আর যে হুজুর মিলাদ পড়ায় তার 20-50 টাকা দেই না ভাই? এটা সারা জীবনের নিয়ম। এখন দোয়া হবে আপনার বাপ মার জন্য, আমার বাপ মার জন্য। এই বাপ মার জন্য দোয়া করার আগে বাবার নামে 10, মার নামে 10, 20টা টাকা কি দেওয়া যাবে ভাই? দেওয়া যাবে? মুরব্বী একটু বসেন, মুরব্বী একটু বসেন, হয়ে গেছে বাবা, হয়ে গেছে, দোয়া করে চলে যাই, বসেন, হয়ে গেছে, দোয়া করবো, এক্ষুনি দোয়া করবো। 20টা টাকা হবে ভাই? কাদের কাছে 20 টাকা 10 টাকা আছে একটু হাত তোলেন তো, এক শীতকালে হাত তোলা ঠিক না, তারপরে একটু বলি 10 টাকা 20 টাকা কাদের কাছে?